বন্ধু, আপনি কি জানেন ভারতীয়রা ভিসা ছাড়া কটি দেশে ঘুরতে পারে? কিভাবে ঘুমালে আমাদের হজম শক্তি বাড়ে? কোন দেশে বিয়ে করার পরদিন বর বউকে ডিম ছুঁড়ে মারা হয়? শুক্র গ্রহকে সন্ধ্যা তারা বলা হয় কেন? এমনই আনকমন ও ইন্টারেস্টিং মজাদার প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? উত্তর, ভিটামিন বি যুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়। প্রশ্ন, দিনের কোন সময় চা পান করলে শরীরের কোনো ক্ষতি হয় না? উত্তর, সকালবেলায় চা পান করলে শরীরের কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, সবচেয়ে বেশি উঁচুতে উড়তে পারে কোন পাখি? উত্তর, সবচেয়ে বেশি উঁচুতে উড়তে পারে মরাল পাখি। প্রশ্ন, কোন মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, ইলিশ ও রুই মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। প্রশ্ন, কোন নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তর, সিন্ধু নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। প্রশ্ন, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমালে কি হয়? উত্তর, সর্দি হলে নাকে তেল দিলে আরাম লাগে, নাকে তেল দিয়ে ঘুমালে নাকের ময়লা পরিষ্কার হয় এবং নাকে তেল দিলে ঘুম ভালো হয়। প্রশ্ন, কাঁচা ছোলা খাওয়ার পরে কি খেলে শরীরের ক্ষতি হতে পারে? উত্তর, কাঁচা ছোলা খাওয়ার পরে করলা খেলে শরীরের ক্ষতি হতে পারে। প্রশ্ন, মোটাদের শীত কম আর রোগাদের শীত বেশি লাগে কেন? উত্তর, মোটাদের শরীরে অতিরিক্ত চর্বি থাকার জন্য শীত কম লাগে। প্রশ্ন, ঘরের কোণায় কি রাখলে পিঁপড়ে ঘরে প্রবেশ করে না? উত্তর, ঘরের কোণায় লবণ রাখলে পিঁপড়ে সহজে ঘরে প্রবেশ করতে পারে না। প্রশ্ন, একটি বন্ধ ঘড়িও দিনে কতবার সঠিক সময় দেখায়? উত্তর, একটি বন্ধ ঘড়ি দিনে দুইবার সঠিক সময় দেখায়। প্রশ্ন, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে কতদিন সময় লাগতো? উত্তর, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে ন বছর সময় লাগতো। প্রশ্ন, চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে? উত্তর, চিনির সাথে লেবু মিশিয়ে লাগালে স্কিনের গ্লো দ্রুত আসে।
প্রশ্ন, আমরা যে প্লাস্টিকের ব্যবহার করি এই প্লাস্টিকের আবিষ্কার কত সালে হয়েছিল? উত্তর, আমরা যে প্লাস্টিকের ব্যবহার করি এই প্লাস্টিকের আবিষ্কার উনিশশো সাত সালে হয়েছিল। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, স্টোন ফিশ খেলে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, ভারতীয়রা ভিসা ছাড়া কতগুলি দেশ ভ্রমণ করতে পারবে? উত্তর, ভারতীয়রা ভিসা ছাড়া পঁচিশটি দেশ ভ্রমণ করতে পারবে। প্রশ্ন, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশটির নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশটির নাম হল ভুটান। প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? উত্তর, কাঁকড়ার হৃৎপিণ্ড তার মাথায় অবস্থিত। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? উত্তর, জাপান দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়। প্রশ্ন, রাতে কি খেলে সকালে পেট পরিষ্কার ও ভালো থাকে? উত্তর, রাতে ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ গরম জলে হিং মিশিয়ে খেলে সকালে পেট পরিষ্কার হয় ও ভালো থাকে। প্রশ্ন, ভাতের সাথে কি অতিরিক্ত খেলে সুগারের মাত্রা বেড়ে যায়? উত্তর, ভাতের সাথে অতিরিক্ত আলু খেলে সুগারের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বেড়ে যায়? উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বেড়ে যায় এবং ঘুম খুব ভালো হয়। প্রশ্ন, কোন রঙের জামা পরলে আমাদের মশা বেশি কামড়ায়? উত্তর, কালো রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, টাইটানিক জাহাজ ডুবে যেতে কত ঘন্টা সময় লেগেছিল? উত্তর, টাইটানিক জাহাজ ডুবে যেতে তিন ঘন্টা সময় লেগেছিল। প্রশ্ন, হাঁসের ডিম নাকি মুরগির ডিম, কোন ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, আসলে হাঁসের ডিম হোক বা মুরগির ডিম হোক, টাটকা ডিম খাওয়াই স্বাস্থ্যের জন্য উপকারী। তবে হাঁসের ডিম আকারে মুরগির ডিমের থেকে কিছুটা বড় হয়, তাই প্রোটিনের পরিমাণও কিছুটা বেশি থাকে। প্রশ্ন, কোন দেশে বাচ্চা জন্মগ্রহ জন্মগ্রহণ করার সাথে সাথেই বয়স এক বছর ধরে নেওয়া হয়? উত্তর, চীন ও জাপান দেশে বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে বয়স এক বছর ধরা হয়। প্রশ্ন, দুপুরে খাওয়ার পরে টক দই খেলে কি হয়?
উত্তর, দুপুরে খাওয়ার পর অবশ্যই একশো থেকে দেড়শো গ্রাম টক দই খাওয়া ভালো, কারণ টক দইয়ের মধ্যে থাকা ফার্মেন্টেড এনজাইম খাবার হজমে সহায়তা করে এবং বদহজম প্রতিরোধ করে থাকে। প্রশ্ন, কোন দেশে বিয়ে করার পর নতুন বর বউকে ডিম ছুঁড়ে মারা হয়? উত্তর, স্কটল্যান্ড দেশে বিয়ে করার পরের দিন নতুন বর বউকে ডিম ছুঁড়ে মারা হয়। প্রশ্ন, বিবাহিতদের নিজের স্ত্রীর থেকে অন্যের স্ত্রীকে বেশি সুন্দর লাগে কেন? উত্তর, আসলে আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে কোনো জিনিসের উপর স্থায়ীভাবে আকর্ষণ অনুভব করে না, তাই একটি নির্দিষ্ট সময়ের পর থেকে অন্যের উপর আকর্ষিত হয়ে পড়ে। প্রশ্ন, এখনো পর্যন্ত কতজন চাঁদে গিয়েছে আর তার মধ্যে কতজন বেঁচে আছে? উত্তর, এখনো পর্যন্ত মোট বারো জন চাঁদে গিয়েছে আর তার মধ্যে চারজন মানুষ বেঁচে আছেন। প্রশ্ন, দুঃখ পেয়ে কাঁদলে আমাদের চোখের জলের সাথে কোন হরমোন নিঃসৃত হয়? উত্তর, দুঃখ পেয়ে কাঁদলে আমাদের চোখের জলের সাথে স্ট্রেস হরমোন নিঃসৃত হয়। প্রশ্ন, আমরা জন্মগত দুটি ভয় নিয়েই জন্মগ্রহণ করি, সেই ভয় দুটি কি কি? উত্তর, আমরা যে ভয় দুটি নিয়ে জন্মগ্রহণ করি, এক জোরালো শব্দের ভয় আর দুই পড়ে যাওয়ার ভয়। প্রশ্ন, মার খেলে আমাদের শরীরে ব্যথা লাগে কেন? উত্তর, মার খাওয়ার ফলে আমাদের শরীরের কোষ বা টিস্যুর কোনো ক্ষতি হলে আমাদের স্নায়ু তার সিগন্যাল আমাদের ব্রেনকে পাঠায়, যার জন্য আমাদের ব্যথা লেগে থাকে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে সবসময় মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি, এছাড়া বিভিন্ন প্রকার হ্যাপি প্লান্ট গাছ ঘরে রাখলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, হাওড়া ব্রিজের চাবি কোথায় আছে? উত্তর, হাওড়া ব্রিজের চাবি আছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। প্রশ্ন, বিড়ালকে কেন বাঘের মাসি বলা হয়ে থাকে? উত্তর, বিড়াল ও বাঘ হলো একই প্রজাতির প্রাণী। এদের শারীরিক গঠন ও আচরণের অনেক মিল আছে। তাছাড়া বাঘের সাথে বিড়ালের পঁচানব্বই পার্সেন্ট জিনগত মিল থাকার কারণে মজা করে বিড়ালকে বাঘের মাসি বলা হয়ে থাকে। আমরা যে সাইকেল চালাই, এই সাইকেল আবিষ্কার করেছিল কোন দেশ? উত্তর, আমরা যে সাইকেল চালাই এই সাইকেল আবিষ্কার করেছিল জাপান দেশ। প্রশ্ন, শুক্র গ্রহকে সন্ধ্যা তারা বলা হয় কেন?
উত্তর, শুক্র গ্রহ আদতে গ্রহ হলেও এর উজ্জ্বলতার কারণে আগেকার দিনের মানুষেরা একে তারা বলে মনে করত। এই তারাকে সন্ধ্যার আকাশে পূর্ব দিকে ও ভোরের আকাশে পশ্চিম দিকে দেখা যায়। পশ্চিম দিকে দেখে মানুষ দিক নির্ণয় করত, তাই একে বলা হয় সন্ধ্যা তারা। প্রশ্ন, কোন দেশে পরীক্ষায় নকল করলে শাস্তিস্বরূপ সাত বছরের জেল? উত্তর, চীন দেশে বিশেষ কিছু পরীক্ষার ক্ষেত্রে এই নিয়ম চালু হয়েছে। প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, চিকিৎসকদের মতে দাঁড়িয়ে জলপান করলে স্নায়ু উত্তেজিত হয়ে পড়ে ও রক্তচাপ বাড়ে। বেশিরভাগ সময় দাঁড়িয়ে জলপান করলে কিডনির কার্যক্ষমতা কমে যায়, শরীরের ভিতরে ছাঁকনিগুলো কুঁচকে যায় এবং নেফ্রনগুলো শরীর থেকে টক্সিন সরানোর সুযোগ কম পায়, তাই শরীরকে পরিষ্কার রাখার কাজে বাধা পায়। তাছাড়া দাঁড়িয়ে জল পান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে, ফলে হজমের সমস্যাও দেখা দেয়। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।